Hello everyone, welcome back to our channel. চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। আমি অন্বেষা আর তোমরা দেখছো অনিন্দিতাস ব্লগ। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে কোথায় কোথায় যাব, কি কি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো এন্ড সঙ্গে থাকো।
হ্যাঁ, পড়াশোনা হলো? তুমি সেই সাড়ে আটটার সময় গেছো, এতক্ষণ লাগলো। কি কি পড়ালো আজকে?
অঙ্ক বিজ্ঞান।
অঙ্ক বিজ্ঞান। অঙ্ক বুঝছো?
হ্যাঁ।
চলো চলো, কিছু খাইনি বা, চলো আসো। সেই ঠান্ডাটার মধ্যে গেছো, আমি তো টেনশন করতেছি তোমার ঠান্ডা লেগে যাবে। আসো, আরে আসো না।
তো চলো বন্ধুরা, এখন আমি স্নানে যাই, স্নান থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। সফটে এই ক্রিমটা দিচ্ছি, অনেকটা দিচ্ছি। এটার সাথে মিক্স করে দেবো হচ্ছে এটা, এই যে এইটা, কারণ কি নিভিয়া যে ক্রিমটা রয়েছে ওটা দিলে না আমার মুখটা খুব টানে। সো আর এটা অনেকটা অয়েলি, তো তাই জন্য আমি এই ক্রিমটা দেবো, মানে এই বডি লোশনটা এটার সাথে মিক্স করে দেবো। কোয়ান্টিটিটা অল্প, কোয়ান্টিটিটা একদম অল্প। চুলটা আঁচড়াবো। তো চলো আমি এখন জামা কাপড়টা মেলে দিয়ে আসি। আমি বেশি জামা কাপড় ধুই না, মানে হচ্ছে সবসময় ধুই না, মা ধুয়ে দেয়, বাট আজকেই মন করলো, মানে হচ্ছে আজকে হচ্ছে বাজার যাব, হ্যাঁ আবার তো বাজার যাওয়ার জন্য মাকে তো একটু তেল মাখাতে হবে না, ওই জন্যই। তো চলো আমি কাপড়টা মেলেই তারপরে আসছি। তো চলো নিচে যাই। বন্ধুরা, আমরা আমি রেডি হয়ে গেছি, আমার মাও রেডি হয়ে গেছে। এখন আমরা শপিং করতে যাব। আগের দিনও শপিং করতে গিয়েছিলাম, আজকেও শপিং করতে যাব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো এন্ড সঙ্গে থাকো। বন্ধুরা, আমরা এসেছি টাইল রুমে, মানে ম্যাডো বাজারের টাইল রুমে, বাট আমার কিছু পছন্দ হচ্ছে না। দুটো পছন্দ হয়েছে, দুটো আবার ছোট হচ্ছে। তোমরা যখন কোনো টাইল রুমে আসবে, সো আমি কটা জিনিস স্টেপ দেখাচ্ছি।
এই করে দেখতে হবে। তো মোবাইলে যে ক্যামেরাটা আছে ওটা দিয়ে দেখবে, যদি রেড কালারের কোনো আলো জ্বলে তাহলে ভাববে সিসি ক্যামেরা রয়েছে। যদি একটু আলাদা লাগে নিজের আয়নার ভিতরের মানে প্রতিচ্ছবিটা, তাহলে ভাববে এটা রং, ভেতর থেকে কেউ দেখছে তোমাকে। সো আজকে মল থেকে আমি এই জ্যাকেটটা এনেছি।
খুব সুন্দর হয়েছে। এবার বন্ধুরা বলবে।
সো তোমরা বলো এই জ্যাকেটটা কেমন লাগছে। আরো একটা আছে বন্ধুরা, তো চলো আমি পরে তারপর দেখাচ্ছি। আর এটা দুই নাম্বার, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।